Good morning Siliguri. যারা শিলিগুড়িতে এক নাইট থাকতে চাও তাদের জন্য দেখাবো হোটেল, তাও একদম সস্তায়। শিলিগুড়িতে আমরা আছি হাওড়া পেট্রোল পাম্পের সিগন্যালে। চলো হোটেলটা কোন জায়গায় দেখাচ্ছি। এটা হচ্ছে সেবক, এই সামনে হচ্ছে সেবক, আর এই পিছন দিকে হচ্ছে জংশন। মানে এই স্টপেজটার পরেই হচ্ছে জংশন। জংশন আর সেবকের মাঝখানে রয়েছি আমরা এই সিগন্যালে, আর এই সিগন্যাল থেকে ভেতর হচ্ছে আমাদের হোটেল। চলো তোমাদেরকে নিয়ে যাই। এই দিকটা হচ্ছে সেবক হংকং মার্কেট। এই যে রাস্তাটা চলে গেছে, একটু হেঁটে গেলেই হংকং মার্কেটে বা সেবক মোড়ে যাওয়া যায়। এটা চলে গেছে বাগডোগরার দিকে এই রাস্তাটা, আর এই রাস্তাটা চলে গেছে জংশন বাস স্ট্যান্ডের দিকে। আর এই ডান দিকে যে রাস্তাটা বেঁকে গেছে গলির মধ্যে, সেটা হলো আমাদের হোটেলের রাস্তা। তাহলে চলো গিয়ে দেখাই। মেন রোড থেকে কতটা দূরে? মেন রোড থেকে একদমই কাছে, পঞ্চাশ মিটারের মতো। এই সামনে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে ওই সামনেই। দু হাজার টাকা তারা এই হোটেল ইউমাতে থাকতে পারো। এটা একটু এক্সক্লুসিভ হোটেল, বাট আমরা যেহেতু সস্তায় হোটেল দেখবো, সস্তা। এই যে হোটেল শ্রদ্ধাঞ্জলি, আমাদের হোটেলটার নাম হোটেল শ্রদ্ধাঞ্জলি। এর আগের বারে একটা হোটেল দেখিয়েছি, যেটা হচ্ছে হোটেল ফিনিক্স, ওইখানটায় রয়েছে। আমাদের আগের ভিডিওতে দেখিয়েছি হোটেল ফিনিক্স। এটা হচ্ছে আমরা হোটেল শ্রদ্ধাঞ্জলি, আমরা এটা যাব। এটা হলো রিসেপশান এরিয়া। রিসেপশন এরিয়াটা এখান। এখন যেহেতু সকাল, সবাই ঘুমাচ্ছে। চলো ওপরে যাই।
লাইট চালো। এই দেখো, এই রুমের গঠনটা এরকম, বেডটা এরকম, ছোট্ট রুম। এই পাশটা একটা জানলাও রয়েছে, টিভি রয়েছে, এলইডি টিভি দিয়েছে। ওকে, এখানে একটা বড় মিরর দিয়েছে, এখানে টুকিটাকি জিনিস রাখার জন্য জায়গা।
এখানে চারশো টাকা থেকে রুম পাওয়া যায়। এই রুমটি আমাদের নিয়েছে আটশো টাকা। দুজন মানুষের জন্য আটশো টাকা মোটামুটি লেগেছে, খুব একটা যে ভালো বলবো না। তবে এই রুমের প্রাইস ডাইনামিক হতে থাকে সিজন ওয়াইজ, তাই এখন খুব কমের রুম অ্যাভেলেবেল নেই, মোটামুটি আটশো, সাতশো, আটশো। আর যেহেতু একজন মানুষ এলে সাতশো টাকা, তবে এখানে চারশো টাকা থেকে পাওয়া যায়। আর সব কিছুই আছে, তবে মোটামুটি পরিষ্কার।
কিছু জিনিস অবশ্যই কম্প্রোমাইজ করতে হবে, সেটা হচ্ছে যেহেতু আমরা সিজনে এসেছি, শীতকাল, শীতকালে অনেকেই শিলিগুড়িতে এক রাত কাটায়, হোটেল খোঁজে জংশনের কাছাকাছি, সেই হিসাবে ঠিকই আছে। বাট এখানে কিন্তু গরম জলের পরিষেবা নেই, এখানে কোনো গিজারের ব্যবস্থা নেই। এছাড়া এই হোটেলে কিন্তু যেমন ওই যে মশা মারার যে লিকুইড, সে এরকম কিছু ব্যবস্থা করেনি। এখানে একটা মশারি লাগিয়েছে, এরকম একটা মানে নোংরা মশারি, যেটা ইউজ করতে একদমই মন চায়নি। ঠিক আছে, এটা এটা একটা দেখে খারাপ লাগলো। ব্যাড পয়েন্টের মধ্যে তো কিছু থাকবে, এটা ব্যাড পয়েন্ট হচ্ছে একটা মশারি লাগানো আছে, তাও আবার একটু নোংরা। আর মশারি ছাড়া ওরা কোনো লিকুইড বা কিছু প্রোভাইড করেনি যাতে আমরা মশাটাকে মারতে পারি। বাকি রুমটা আটশো টাকা হিসাবে, জানি না সিজন হিসাবে হয়তো চারশো টাকার রুমই আমাদেরকে দিয়েছে, বাট খুবই ছোট। কেউ যেহেতু আমরা অনেক রকম হোটেলে থেকেছি, আমরা জানি খুবই ছোট, বাট এক রাত্রি কাটাবার জন্য দুটো মানুষের পক্ষে সাফিসিয়েন্ট। কিন্তু এই সিজনে যা দেখলাম, ওই পাশের যে হোটেল ইউভা রয়েছে, ওরা পনেরোশো টাকা মিনিমাম হোটেলে চাইছে। এখন ডিসেম্বর মাস, পনেরোশো টাকা চাইছে। তো সেই হিসাবে ওর হাফ দামেতে এক রাত থাকার জন্য ঠিক আছে। তোমাদের যদি ভালো লাগে তোমরা থাকতে পারো। আমি এইটুকু বলবো, খুব ভালোও নয়, খারাপও নয়, শোষো।
আর একটা জিনিস বলে দিই, এই হোটেল থেকে কিন্তু কোনো খাবার প্রোভাইড করে না, এটা অনলি লজিং। তো যারা রেস্টুরেন্ট চাইছো তারা কিন্তু এখানে পাবে না। তোমাদেরকে খাওয়ার জন্য ওই হাওড়া পেট্রোল পাম্পের যে সিগন্যালটা, এখানে প্রচুর হোটেল রয়েছে খাবার, ওইখানে গিয়ে খেতে হবে। এখানে কিন্তু কোনো রেস্টুরেন্টের পরিষেবা নেই, আর কোনো প্যাকেজ জলও এরা দেয়নি। এরা নর্মাল জলের বোতল প্রোভাইড করেছিল, এই দু লিটারের জলের বোতল। যাক, ওতে হয়ে গেছে, কারণ এদের এটা ফিল্টারের জল। বিল্ডিংটা কিন্তু অনেকটাই বড়, চারতলা বিল্ডিং। আমরা এখন ফার্স্ট ফ্লোরে রয়েছি, মানে সেই হিসাবে বাইরে থেকে দেখলে মনে হয় বিশাল হোটেল, কিন্তু চিপ রেটের মধ্যে কিছু জিনিস কম্প্রোমাইজ করতেই হবে।
দেখলে?
আমরা এখন চলেছি পাহাড়ের উদ্দেশ্যে। আমরা এখন যাচ্ছি জাংশন। জাংশন থেকে আমরা নেব শেয়ার গাড়ি। শেয়ার গাড়ি করে আমরা যাব পাহাড়। এর পরবর্তী স্টেপ দেখার জন্য আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানিও। এই হাওড়া পেট্রোল পাম্পের কাছ থেকে তোমরা যদি চাও এনজিপি, শিলিগুড়ি কিংবা জংশনে আরামসে একটি টোটো নিয়ে যেতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।